প্রিয় দর্শক, আমি এখন চলে এসেছি যাদবপুর লোকসভা কেন্দ্রে, যেখানে রয়েছি এই জায়গাটাও যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে, নিউ টাউনের মধ্যে একটি এলাকা। পাশে বসে রয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি। আপনাকে Arambagh TV-তে স্বাগত।
নমস্কার,
প্রথমবার মুখোমুখি হচ্ছি, দেখেন নাকি Arambagh TV?
অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমি নিয়মিত দেখি এবং আমি Arambagh টিভির খুব ফ্যান এবং আপনার সংঘর্ষ সংগ্রাম আপনি যেভাবে সত্যকে তুলে ধরেছেন, ধরছেন নিরন্তর, আমি কিন্তু স্যালিউট জানাচ্ছি।
Thank you. কিন্তু আপনার লড়াই তো এখন বড় লড়াই, যাদবপুরে কালকে ভোট, খুব টেনশন আছেন নাকি?
না, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে তো আগেও গেছি, টেনশন হয় না।
হ্যাঁ,
একটু চিন্তা হয় যে আমাদের যারা ভোটটা করাবে তারা যাতে নিরাপদ থাকে, সুরক্ষিত থাকে, তাদেরকে নিয়ে একটু চিন্তা হয়।
সব মিটিং টিটিং হয়ে গেছে যেটুকু যেটুকু করার।
হ্যাঁ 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 হয়ে গেছে।
কিন্তু আমি তো শুধু ভাবছি যে আপনি লড়াইয়ের কথা বলছেন, কিন্তু আপনার বিরুদ্ধে যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন তিনি নাকি খুব ঝগড়ুটে, ওনাদের নেত্রী বলেছেন এই এই জন্যই ওনাকে প্রার্থী করা হয়েছে, মিমি নাকি সেরকম ঝগড়া করতে পারছিলেন না,
হ্যাঁ, মানে উনি তো স্বীকার করে নিলেন যে প্রার্থী ভুল বেঁচেছিলেন। এ কথা আমি প্রথম থেকেই বলে আসছি যে গত পনেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী যে যে প্রার্থীকে এইখানে তারা বসিয়েছে, নির্বাচিত করিয়েছে, সব ভুল প্রার্থী। এইবারেও যাকে বসানোর চেষ্টা করছে সেও ভুল প্রার্থী। এবং এই যে সারাক্ষণ একটা ঝগড়া, একটা ঝগড়া, মানে তার ইলেকশন প্রচারের মাধ্যমেও তো আমরা দেখলাম যে সর্বোচ্চ তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী, কিন্তু তার ভাষার স্তর সর্বনিম্ন পুরো দেশে।
কিন্তু কোমর বেঁধে ঝগড়া করতে পারেন দিদিমণি বলেছেন।
হ্যাঁ, একেবারে। মানে কথাটা হচ্ছে যে কোনো কোনো সৌজন্য নেই, গণতন্ত্রে কোনো মত বিনিময় নেই, কোনো ডিবেট নেই, কোনো ইস্যু নেই, খালি ঝগড়া করতে হবে, ঝগড়া ঝগড়া করে আদায় করতে হবে। এবং চোরেরা যখন বলে যে ঝগড়া করতে হবে, ঝগড়া করে আদায় করতে হবে, তার মানেই বোঝা যায়।
আচ্ছা, ঝগড়া কোথায় করবেন? তো এমপি ইলেকশন ঝগড়া ঝগড়া করার জায়গাটা কোথায়?
আমার ওই প্রশ্নটা মাথায় এসছে যে এই যে সেদিন বললেন না হাত তুলে যে ঝগড়া করে কাজ আদায় করবে, কার সাথে করবে?
হ্যাঁ,
এমএলএ তো ওদের, সব কটা বিধানসভায় তো এমএলএ ওদের, কাউন্সিলর ওদের, রাজ্যের পুরো মানে তাদের তাদেরই শাসন ব্যবস্থা, তাদের পার্টি দলে রয়েছে, কোথায় ঝগড়া করবে? পার্লামেন্টে গিয়ে করবে। পার্লামেন্ট কি ঝগড়া করার জায়গা, নাকি পার্লামেন্টে ডিবেট হবে, সেখানে ইস্যুস তুলে ধরা হবে এবং সেই ইস্যু ভিত্তিক ডিবেটের ওপর যা যা দরকার সেগুলোকে আস্তে আস্তে আদায় করা। পার্লামেন্ট তো এটাই। পার্লামেন্ট তো সেই ঝগড়া, যেভাবে টেবিল চাপড়ে হই হই করে সবাই। আবার আজ আজকাল একটা নতুন একটা ট্রেন্ড হয়েছে, নরেন্দ্র মোদীকে গালাগালি করো ইনস্ট্যান্ট, তাহলে কিন্তু একটা ফেম, ইনস্ট্যান্ট একটা ফোকাস। এটাও একটা থিওরি অনেকে অ্যাপ্লাই করে, একটা বেশ ভালো মেথড সিস্টেম আবিষ্কার করেছেন।
তার মানে যদি ইনকেস এখন রেজাল্ট বলা যাচ্ছে না, তার মানে যদি পার্লামেন্টে যান তাহলে বাংলা থেকে আরেকজন ঝগড়ুটে এসছেন, এটা দেশের মানুষের কাছে একটা নতুন একটা এ তৈরি হবে।
একেবারে পরিষ্কার। একজন ওই পঁচিশ লক্ষ রোলেক্স ঘড়ির ঝগড়ুটে পার্লামেন্টে ছিলেন, এবং যদি হয় আর এক হবে।
যদি কি করে হবে? আমি তো যাদবপুরের যাদবপুরের মানুষ তো যথেষ্টই সচেতন মানুষ যা বুঝতে পারছি, এবং যে ঝগড়ুটে মহিলাকে প্রার্থী করা হয়েছে, আমি একটা কোয়ালিফিকেশন দেখছিলাম, মনে হয় এইচএস পাস করেছেন। আপনার তো একটা বিরাট একটা একাডেমিক কেরিয়ার আমি শুনেছি, ওনাকে জানানো না। আপনার আপনি আপনার বেড়ে ওঠা কোথায়?
দেখুন, আমি প্রায় আড়াই তিন বছর বয়সে পন্ডিচেরি চলে গেছিলাম ঋষি অরবিন্দের আশ্রমে। কেন আমি আমার কলকাতায়, কাশীপুর, কাশীপুরে।
জন্ম জন্ম কোথায়? আচ্ছা,
এবং তখন বাবা মা এবং দাদু দিদা সব সিথিতে থাকতেন। আমি চলে যাই ওখানে। তারপরে কেননা আমার দিদিমা ঠাকুরদাদা ছিলেন বিখ্যাত বিপ্লবী উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঋষি অরবিন্দের সাথে অভিযুক্ত ছিলেন আলিপুর বোমার মামলায়। তখনকার দিনে আলিপুর বোমার মামলা একেবারে মেগা মানে একটা মামলা ছিল, যে প্রথমবার ভায়োলেন্ট রেভলিউশন করে যে দেশ স্বাধীন হতে পারে, বারিন ঘোষ শ্রী অরবিন্দের এই থিওরি। তারপর ওনার যাবজ্জীবন হয়ে যায় দ্বীপান্তর, বারো বছর তিনি সেখানে কাটান। সেই সূত্র ধরে আর কি আমার ছোটবেলায় শ্রী অরবিন্দের যিনি আত্মসহায়ক ছিলেন, তিনিও বিপ্লবী ছিলেন এককালে, নলিনীকান্ত গুপ্ত, তিনি খুব অনুরোধ করে করেছিলেন আমার দিদিমা দাদুকে এবং বাবাকে, বাবা মাকে, যে আমি ওখানে চলে যাই। তো সেইখানেই বড় হওয়া, এবং এই বাংলার অনেক দিকপালরা সেই পন্ডিচেরিতে ছিলেন, তাদের সান্নিধ্য পেয়েছি, সেখানেই পড়াশোনা। পরবর্তীকালে তারপর ওখান থেকে কলেজ করে পাশ করে আমি যাদবপুর থেকে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করি, যাদবপুর থেকে, বিশ্ববিদ্যালয় থেকে।
যাদবপুর থেকে, বিশ্ববিদ্যালয় থেকে? তাহলে তো আপনার আবার নিজের জায়গা।
একদম একদম। এবং সে কুড়ি একুশ বছর বয়স, একুশ বাইশ বছর বয়স আমি যাদবপুর বিশ্ববিদ্যালয় দাপিয়ে বেরিয়েছি, এবং পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা জার্নালিজমে করেছি, মাস কমিউনিকেশন।
আচ্ছা। আচ্ছা,
তারপরে আমি পিএইচডি করি যাদবপুর থেকে, দর্শন বিভাগ থেকে, শ্রী অরবিন্দের শিক্ষা দর্শন নিয়ে এবং জাতীয় শিক্ষা আন্দোলনে কিভাবে তার প্রভাব ফেলেছিল। এবং এই যাদবপুর বিশ্ববিদ্যালয়টা অনেকে জানেন, অনেকে আবার জানেনও না। যাদবপুর বিশ্ববিদ্যালয়, অনেক যাদবপুর বিশ্ববিদ্যালয় কিছু প্রাক্তনীরাও জানেন না, বা জেনেও এটাকে তারা আলোচনা করতে চায় না, যে এই যে জাতীয় শিক্ষা আন্দোলনেরই একটি মেজর একটি বলা যেতে পারে প্রোডাক্ট এই যাদবপুর বিশ্ববিদ্যালয়। সেখানে পড়াশোনা করি। তারপর ভারতের বিভিন্ন প্রান্তে, ধরুন উত্তর পূর্ব ভারতে কাজ করেছি, বিস্তীর্ণ এলাকা ঘুরেছি, ইন্টেরিয়রে গেছি, একেবারে মিজোরাম, নাগাল্যান্ড থেকে, মণিপুর থেকে। এবং তখন সেই সেই আমল যখন জঙ্গি হামলা কখন হবে হবে না, আমি বাসে করে ঘুরেছি, হেঁটেছি, উত্তর পূর্ব ভারতে কাজ করেছি। তারপরে কলকাতায়, মানে আমরা তখন ওখানে বিভিন্ন মানে ধরুন সংঘের থেকে, আরএসএস এর থেকে, আরএসএস এর বিভিন্ন প্রকল্প সেখানে, এবং সেখানে বিশেষ বিশেষ উদ্যোগ, মানে শিক্ষা, এবং সেখানে বিভিন্ন শিক্ষা, সমাজের সেখানে বিভিন্ন স্তরের তাদের সেবা করা, এইসব করা, অনেক প্রকল্পের মাধ্যমে আমি কাজ করেছিলাম।
মানে কাজ বলতে তখন কিসের, মানে
তারপরে আমার সৌভাগ্য হয়েছিল, পূর্ণ সাংমা ছিলেন, পি এ সাংমা বিখ্যাত, পি এ সাংমার সাথে খুব ক্লোজলি আমি সেই সময় কাজ করেছিলাম। এবং সেই সময় ওই পি এ সাংমার তৃণমূল কংগ্রেসেও জয়েন করেছিলেন, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস।
হুম হুম হুম
এবং সেই সময় আমরা উত্তর পূর্ব ভারতে একটি আলোড়ন সৃষ্টি করেছিলাম যে কংগ্রেসকে বাদ দিয়ে ছোট ছোট যে আঞ্চলিক দল, সেই দলগুলোকে একত্রিত করে একদিকে ভারতীয় জনতা পার্টি, একদিকে সেই আঞ্চলিক দলগুলো নিয়ে একটা নতুন উত্তর পূর্ব ভারতে সেই এক্সপেরিমেন্ট হয়েছিল এবং সেবারে বেশ সফল হয়েছিল। এইসব অনেক অভিজ্ঞতা, মানে সে বলতে গেলে আর
সে তো আপনার যা কেরিয়ার বুঝছি, পড়াশোনাও যথেষ্ট করেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে সব ঠিক আছে, কিন্তু আপনি ঝগড়া করতে পারবেন তো?
না না, কেন আমার মনে হয় যে আমাদের সিস্টেম, গণতান্ত্রিক ডেমোক্রেটিক সিস্টেমটা এমনই, যারা যারা দেশের জন্য কিছু লাস্টিং করে গেছেন, দেশে কিছু তারা দেশের অগ্রগতির জন্য কিছু তারা কন্ট্রিবিউট করেছেন, তারা কিন্তু সবসময় ইস্যু ভিত্তিক, আইডিয়া ভিত্তিক, পলিসি ভিত্তিক আলোচনা করেছেন, তা কেউ ঝগড়া করেনি।
হ্যাঁ,
একটা বেসিক অ্যাপ্রোচ ছিল এবং সেই অ্যাপ্রোচটা আজকে পশ্চিমবঙ্গে যারা শাসক দল তাদের মধ্যে একেবারেই নেই। এক সময় হয়তো তাদের কিছু এমপিদের মধ্যে ছিল, ধরুন আমি কোনোদিন ভাবতে পারবো না কেন, তাকে আমি খুব ভালো করে চিনতামও এবং তার বই আজও আমি খুব খুব গভীরভাবে পড়ি, নীতিশ সেনগুপ্ত। কোনোদিন ভাবতে পারতেন যে তিনি পার্লামেন্টে টেবিল চাপড়ে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ভাবে ঝগড়া করবেন? নেভার। তিনিও তৃণমূল কংগ্রেসের একসময় প্রথম দফায় কাঁথি থেকে মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন। তো আমার মনে হয় যে আমি পারবো না এই ধরনের ঝগড়া করতে, এবং মানুষ সেটা আমার মনে হয় চায় না। মানুষ চায় যে তাদের যেটা ন্যায্য পাওনা তারা পাক সিস্টেমের মধ্যে থেকে সেটা তাদের পাইয়ে দেওয়া হোক, এবং সেটা পাওয়ার একটাই পদ্ধতি হচ্ছে ডেমোক্রেটিক্যালি হচ্ছে কথাবার্তা, ডিবেট, আলোচনা, সিস্টেমকে কাজ করানো, সিস্টেমের মধ্যে থেকে সেটা করিয়ে নেওয়া। নবীন পটনায়ককে কোনোদিন দেখেছেন ঝগড়া করতে? পঁচিশ বছর মুখ্যমন্ত্রী রয়েছেন, উড়িষ্যার জন্য যা দরকার সবটা তিনি করেছেন, করছেন, এবং তিনি কেন্দ্রের সাথে, কেন্দ্রের থেকে সেগুলো নিয়ে আসছেন।
এবং তার দিকে অনেক সময় তোপও আসে, কিন্তু সেটাকে কিভাবে পাশ কাটিয়ে কিভাবে কাজটা করে নেন ঝগড়াটা না করে।
সেটা একদম কোনোদিন না।
কিন্তু আপনি বই পড়ার কথা বললেন, বই পড়ার কথা বলতে গিয়ে আমার আরেকটা কথা মনে পড়ে যাচ্ছে। দিদিমণিও অনেক বই লিখেছেন, একশো চল্লিশ না চুয়াল্লিশটা কালকেও বলছিলেন। ওই বই পড়েননি?
না। মানে দেখুন কি হয়, একটা বই পড়ারও একটা স্তর থাকা উচিত। মানে সেই স্তরটা না থাকলে আমার মনে হয় যে সেই জন্য কিছু বই একেবারেই ছোঁয়া উচিত না। কি হয় যে বই মানুষ পড়ে কেন? আমার নিজস্ব একটা পার্সোনাল লাইব্রেরি আছে এবং আমি আমার ডিজিটাল লাইব্রেরিও রয়েছে। খুব মানে পেইনস্টেকিংলি আমি সেই ডিজিটাল লাইব্রেরি তৈরি করেছি, প্রায় দশ হাজার বই রয়েছে। বই পড়া, বইতে ডুবে যাওয়া একটা নিজের মানসিক স্তর, চেতনা স্তরের একটি বৃদ্ধি ঘটানো। কিন্তু অনেক বই রয়েছে, কিছু কিছু বই রয়েছে পড়লে চেতনা স্তর একেবারে নেমে আসে। আমার মনে হয় যে বইগুলোর আপনি উল্লেখ করলেন সেগুলো হচ্ছে সেই ক্যাটাগরির বই, পড়া উচিত না।
কিন্তু কিন্তু অনেক সময় তো দেখি যে কবিতার মধ্যে একটা রিদম আছে, রিদমও তো অনেক সময় মানুষকে ভালো লাগাতে পারে, এপাং ওপাং ঝপাং,
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। মানে ওটা আমার মনে হয় একটু হালকা, যখন মানুষ স্ট্রেসড থাকে তখন একটু শুনলো, একটু রিল্যাক্স করে। যখন কিছু মানে ইমোশন, ধরুন আপনি কবিদের কবিতা পড়লে একটা ইমোশন, একটা আবেগ, একটা ভাবাবেগের একটা জাগরণ হয় এবং তার মধ্যে একটা নতুন কিছু চিন্তা ভাবনাও জেগে ওঠে। কিন্তু যদি কিছু না, আপনি খুব স্ট্রেসড, একটু কানের মধ্যে কেউ বললো এপাং ওপাং ঝপাং, একটু একটু ভালো লাগলো, এই
গানের মধ্যে মাঝে মধ্যে ডিজে মিউজিকের মতো বেজে উঠলো আর কি।
বেজে উঠলো, ওই ওই আর কি, একটু একটা স্টিমুলেশন হলো।
কিন্তু ঠিক আছে, তাহলে উনি যে বলেন যে উনি নাকি প্রচুর রয়্যালটি পান এত, তাহলে কে কেনেন, কে পড়েন?
তো
যদিও উনি আবার আমি দুদিন আগে মেটাবুড়ি যে একটা শায়রি বলতে গেছিলেন, নিজেই ভুলে গেছেন, ববিকে দিয়ে ববিকে বলতে বলেছেন। আমি ভাবছিলাম যে নিজে লিখলে নিজেই ভুলে গেলেন, আদৌ নিজের লেখা তো, তো মানে প্রশ্ন জাগে আর কি।
হ্যাঁ, না আজকাল মানে আজকাল মাঝে মাঝেই ভুলটা করছেন। হঠাৎ কি বললেন যে গীতা উঠে যাবে, কোরআন উঠে যাবে, সব শেষ হয়ে যাবে, কিন্তু উনি, ওনার গল্প, ওনার কাহিনী, ওনার এপিক সেটা থাকবে।
হুম,
মানে একটা আমার মনে হয় একটা দোদুল্যমান অবস্থা, একটা মেগালোমানিয়া, এবং নিজে ঠিক বুঝতে পারছেন না। এই বইগুলো কে কেনেন? ওই যে পেন্টিং কে কিনতো, হ্যাঁ হ্যাঁ, এখন আঁকেন না কেন?
সুদীপ্ত সেন, সুদীপ্ত সেন এখন আর আঁকেন না দেখি খুব একটা, মানে আমার বিক্রি হয় না মনে হচ্ছে
ওই কেন কেনার লোক যারা কিনতো তারা তো সব ভেতরে। বইগুলো মনে হয় কম্পালসারি করে দিয়েছে ওই পার্টির ক্যাডার প্যাডারকে জোর করে একটু কেনান আর কি লাইব্রেরিতে।
লাইব্রেরিতে।
হ্যাঁ, ওগুলো আবার কম্পালসারি হয়ে গেছে লাইব্রেরিতে। সিদ্দিকুল্লাহ সাহেব সেগুলো খুব খুব মানে সযত্নে লাইব্রেরিতে যাতে যায়, গ্রন্থাগারে, সেগুলো ব্যবস্থা করেছেন। কিন্তু স্তরটা দেখুন না, বোলপুরে দাঁড়িয়ে যদি কেউ বলতে পারে আমি রবীন্দ্রনাথকে উত্তরণ করলাম, এবং কবিগুরু বিশ্বভারতী করছেন, তিনি বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় করছেন। অর্থাৎ আমার মনে হয় এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে সত্যটা এবং যেটা অসত্য, মেগালোমানিয়া এবং ইলিউশন এবং ডিলিউশন, এর মধ্যে পুরো একেবারে জগা খিচুড়ি হয়ে গেছে। যেমন ধরুন দলটাও তো তাই, একটি আঞ্চলিক দল, তার নাম হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। একটি আঞ্চলিক দল, তার আবার সর্বভারতীয় সাধারণ সম্পাদক, কি করে হয়? পুরোটাই তো একটা
শুধু কি তাই, একটা আঞ্চলিক দল আর তার ইনকাম মানে বিজেপিকে টেক্কা দেওয়ার মতো, যে বিজেপি গোটা দেশ চালাচ্ছে, কত হ্যাঁ, সেই তুলনায় একটা রাজ্যে তার কত টাকা, সরকারের টাকা নেই অবশ্য, দলটার টাকা প্রচুর।
টেক্কা দেওয়ার মতো। হ্যাঁ, সতেরোটা রাজ্যে আমাদের সরকার, কত টাকা? না, দলটার টাকা প্রচুর, এবং সরকার একেবারে দেউলিয়া, কিছুদিন পরেই ওই কেরালার মতন অবস্থা হবে।
আর আপনি এই তুলনার কথা বলছেন, আর একটা তুলনা ইদানিংকালে খুব করছেন যে পুরীতে যে জগন্নাথ মন্দির রয়েছে তার থেকে বড় মন্দির করছি, তার থেকে বড় মন্দির করছি দীঘাতে, এটাও তো একটা মানে লিমিট ক্রস করে গিয়া।
মানে মহা হ্যাঁ মানে মহাপ্রভুর মন্দিরকে তিনি টেক্কা দিচ্ছেন। আমি সেই জন্য বলছি মেগালোম্যানিয়ার পর্যায় থেকেও বিয়ন্ড, পর্যায়েরও বিয়ন্ড চলে গেছেন তিনি। যে মহাপ্রভুর মন্দির, মহাপ্রভুর মন্দির হাজার হাজার বছর ধরে আমাদের ভারতের ভারতীয় সভ্যতার একটি প্রাণকেন্দ্র। তিনি এতটাই তার ওই যে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, মহাপ্রভুর মন্দিরের থেকেও বড় মন্দির করবে। এবং সেকুলার সাজেন তো, স্টেটের তো কাজ না মন্দির তৈরি করা।
হুম, না একেবারেই না, অন্যায় না জানি, ট্রাস্ট তৈরি করে করেছে বডি।
রাম মন্দির কিন্তু, হ্যাঁ রাম মন্দির কিন্তু নরেন্দ্র মোদী সরকার করেননি, ট্রাস্ট তৈরি করে। উনি কিভাবে মন্দির নির্মাণ করছেন?
এটা আমি আমি অনেকবার বলেছি, এটা কখনোই কাজ না। একটা রাস্তাঘাট করতে পারে, একটা বসার জায়গা, একটা জল খাওয়ার ব্যবস্থা করতে পারে, কিন্তু একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারে, তাও কারচুপি করছে ওখানে তো, ও তো কালচারাল কালচারাল সেন্টারের নামে মন্দির করে ফেলেছে।
না, শুধু কারচুপি কর, তো মানে কি
আমি মানে জগন্নাথ দেবও বিষয়টা জানি না কিভাবে নেবেন, আদৌ আসবেন কিনা ওখানে।
আসবেন কি না? আসবেন না।
আর একটা তো ইদানিংকালে কাল থেকে শুরু করেছেন যে নরেন্দ্র মোদী কেন ধ্যান করবেন, ধ্যান ধ্যান ঠিক আছে, ছবিতে ছবি কেন দেখানো হবে? আচ্ছা, নরেন্দ্র মোদীর মুখ দেখলেই কি সব ভোট ওনার চলে যাবে, এরকম ম্যানিয়া ম্যানিয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সারাক্ষণ তো তাই তাই হয়ে গেছে না। সেই জন্য ওই বলতেন না যে নরেন্দ্র মোদী যে আশি কোটি, দারুণ ধ্যানে বসছে, তাতেই জ্বলতে আরম্ভ করেছে,
তাহলে নরেন্দ্র মোদীর ক্রেডিট ভাবুন যে কিছুই করছেন না, ধ্যানে বসে রয়েছেন, ছবি ছবিটা একটা ছবি চলে গেলেই, ছবি দেখানো মানেই ভোট চলে যাবে।
ভোট চলে যাবে।
মানে
হ্যাঁ, এবং কন্যাকুমারীতে আমি তো বলবো উনি যাতে জীবনে কন্যাকুমারী যাতে না যান। বললেন না কন্যাকুমারী সেই আরএসএস এর দখলে, ইতিহাস জানেন না, এদিকে বই লিখছেন। কন্যাকুমারী স্থাপনা করেছিলেন একনাথ রানাডে মেমোরিয়াল, তিনি আরএসএস এর জেনারেল সেক্রেটারি ছিলেন এক সময়। তারপর সেখান থেকে তিনি ইয়ে করে তাকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল কন্যাকুমারী তৈরি করার। আমি কথাটা এই কারণে বলছি, আপনার মাধ্যমে অনেকে দেখবেন।
এবং যখন কন্যাকুমারী রক মেমোরিয়াল উদ্বোধন হলো, ভিভি গিরি থেকে শুরু করে করুণানিধি থেকে শুরু করে মিসেস গান্ধী পর্যন্ত তারা উপস্থিত ছিলেন সেখানে। রক মেমোরিয়াল তৈরি করার জন্য একনাথ রানাডে সারা দেশে ঘুরেছিলেন, তিনশো জন মেম্বার অফ পার্লামেন্ট কন্ট্রিবিউট করেছিলেন অ্যাক্রস পলিটিক্যাল পার্টি। তার মধ্যে কমিউনিস্টরাও ছিল, কংগ্রেসিরাও ছিল, নেহেরু, সেটা নেহেরু লাল বাহাদুর শাস্ত্রীও তার মধ্যে ছিলেন। জানে কিছু ইতিহাস? কিচ্ছু জানে না।
আমার ধ্যানে বসলে সমস্যা কোথায়? উনিও তো হিজাব টিজাব পরে উনার মতো করে করেন, কেউ কেউ উনি নিজের লাইভ টেলিকাস্ট করেন আবার।
পড়েন তো, কেউ বলে না। হ্যাঁ
আচ্ছা, উনি যদি কখনো ওই খালটার নামটা কি জানি না, আদিগঙ্গা, আদিগঙ্গার পাশে যদি জেলের দিকে মুখ করে ধ্যানে বসেন, আপনারা কি কখনো বলবেন, কথা বলবেন?
হ্যাঁ, না কোনোদিন হবে ভালো তো, আমি বলবো দরকার ধ্যান, ওনার আরো বেশি করে দরকার। মোদিজি, নরেন্দ্র মোদিজি তো রোজ ধ্যান করেন, এ তো ইনি তো একেবারের জন্য করেন না, সারা জীবনও করেননি, বারো বছরে তো করেননি, খুব বেশি ধ্যান দরকার।
ধনের ধন নিয়ে চিন্তা করেন, ধ্যান ধ্যান ধ্যানটা খুব একটা না, ধন নিয়ে চিন্তাটা হ্যাঁ
হ্যাঁ, ধ্যান নিয়ে না, সারাক্ষণ তাই ধন নিয়ে চিন্তা করে কত ধনী হতে পারে, এবং যাতে পুরোটাই হয়েছে, খুব অনেক অনেক হয়েছে।
পরিবারের লোকেরা হয়ে উঠছেন। মা কালীঘাট কাছে কাছে তো দিয়েওছেন ঠেলে, মানে গোটা পরিবারকে, মানে শুনেছি কতগুলো প্লট,
হ্যাঁ, পুরো চত্বর জুড়ে। আলিপুর জেলটাও প্রায় নিয়ে নিচ্ছিল, সেটা মনে হয় একটা পয়েন্টের পর কোর্টের ইন্টারভেনশন আর করতে পারিনি, না হলে সব আলিপুর টালিপুর যেখানে দেশবন্ধু ছিলেন, শ্রী অরবিন্দ ছিলেন, সব উঠে যেত।
জেলটা না নিলেও চলবে, কারণ যা সব অভিযোগ শুনছি ওদিকে ওদিকে ওইদিকে গিয়েও শিফট হলেও তো ওটাও তো লাগবে ভবিষ্যতে।
হয়তো সেখানে একদম লাগবে
না, আমি অভিযোগগুলো আছে বলে কথা করে বলছি, দিদিমণি হয়তো রাগও করতে পারেন আমাদের কথা শুনে, কিন্তু যেহেতু অভিযোগগুলো আসছে, হ্যাঁ কুড়িখানা কেস তো দেওয়া আছে, আমারও তো জীবনটা শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলেন।
না, আপনার উপর তো সারাক্ষণ রেগেই যায়, দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমার খুব ভালো লাগলো আপনার সঙ্গে আমি এতক্ষণ কথা বলছি, আপনি যুক্তি দিয়ে কথা বলছেন, তথ্য দিয়ে কথা বলছেন, কিন্তু ওনার মতো তো হতে পারবেন না যে যে ঝগড়া করে আজকে ছিলেন একজন অভিনেত্রী, কটা কি সিনেমা করেছেন জানি না, ভাবুন তো উত্থানটা, আপনার এগেনস্টে যিনি দাঁড়িয়েছেন হঠাৎ করে যুবনেত্রী, আমি ভাবি যে দলে যারা ওনার কিন্তু দলটা করছেন তারা কি করে লজ্জায়,
হ্যাঁ, হঠাৎ করে তাদের কি অবস্থা? আমি এই কথা বারবার বলি, এমপি সিট, হ্যাঁ, আসানসোলে হেরে হারলো, এখানে এসে তিন বছরের মধ্যে তার উত্থান এবং এমপি সিট।
আবার এমপি সিট এমএলএ সিটে হেরে গিয়ে।
এবং যারা এই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা লাগাচ্ছে, ফ্ল্যাগ লাগাচ্ছে, এত বছর ধরে এই পার্টিটা করছে,
আপনাকে কেউ বলেন না যাদবপুরের তৃণমূল কংগ্রেস করে আপনার সঙ্গে যোগাযোগ করেন না, দুঃখের কথা বলে না?
অনেকে ভেতরে ভেতরে বলছে, আমি প্রথমবার আপনাকে প্রকাশ্যে এই কথাটা বলছি, কেন তাদেরকে প্রোটেক্ট করতে হবে বলি না, অনেকে হতাশ করছে।
আচ্ছা, তার মানে তৃণমূলের ভোট আপনি পাবেন প্রচুর, মানে তৃণমূল করতেন, সমর্থন করতেন একটা
মানে আমার মনে হয় এই বামে, বামেদের মধ্যে, তৃণমূলের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, তারা বিরক্ত, তারা বীতশ্রদ্ধ, তারা একটা মুক্তি চায়, একটা আউটলেট চায়। এবং আমার মনে হয় সেই জন্য তারা এই দেশকে ভালোবাসে, কিন্তু কিন্তু একটা ট্র্যাপড হয়ে গেছে তারা। আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের অনেকে এরকম রয়েছে যারা
সংখ্যালঘু ভোট আশা আশা করেন?
আমি আশা করি কিছু হলেও, কেননা আমি তাদের কাছে গেছি, আমি বিস্তীর্ণ, এই যে ভাঙড়ে আমরা বসে আছি, বিস্তীর্ণ এলাকা আমি ভাঙড়ে ঘুরেছি।
কিছু হলেও।
গত দশ বছরে আমি তাদেরকে একটাই কথা বলেছি যে দুটো, একটা হলো যে নরেন্দ্র মোদী কোনোদিন কিন্তু কোনো বৈষম্য করেননি তাদের প্রতি, প্রত্যেকটা তার ফ্ল্যাগশিপ স্কিম যেটা তার একেবারে খুব প্রিয় স্কিমগুলো সবেতে তারা বেনিফিটেড হয়েছে, তারা বেনিফিশিয়ারিজ। দ্বিতীয় হলো আজকে মধ্যপ্রাচ্যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, তার সর্বাধিক জনপ্রিয়তা, কোনো প্রধানমন্ত্রী ভারতের এই ধরনের জনপ্রিয়তা হয়নি মধ্যপ্রাচ্যে। অনেক ইসলামী রাষ্ট্র তাকে তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান দিয়েছে। তো তাহলে এই যে সারাক্ষণ একটা জুজু দেখায় নরেন্দ্র মোদী, মোদী এলে তাড়িয়ে দেবে, এই দশ বছরে তো মোদী প্রধানমন্ত্রী, একজন কি দেশ ছাড়তে কেউ বাধ্য, মানে সংখ্যালঘুদের বাধ্য করেছে যে তারা দেশ ছেড়ে চলে গেছে, পাকিস্তান আফগানিস্তান চলে গেছে মোদী প্রধানমন্ত্রী বলে? তো কিন্তু সবচেয়ে বেশি তো চেঁচামেচি এখানেই করেন পিসি।
ভাইপোর সম্পর্কে আপনার কি ধারণা?
দেখুন আমার ধারণা,
তবে উনি জিতবেন, উনি যা করেছেন, আমি একটু আগে এলাম ডায়মন্ড থেকে, যা যেভাবে ভোট করাচ্ছেন ওখানে শুনছি, মানে
হ্যাঁ হ্যাঁ ওখানে একটা নর্থ কোরিয়া মডেল আর কি, মানে it is a mix of Stalinism, Hitlerism এবং নর্থ কোরিয়া আমি বলি। মানসিকতাটাই তাই, কেন তাকে জীবনে কোনো সংঘর্ষ করতে হয়নি, কষ্ট করতে হয়নি, একেবারে এখান থেকে ওখান উঠে প্ল্যাটারে যা পাওয়ার পেয়ে গেছে। আমার ওর সম্বন্ধে কোনো হাই ওপিনিয়ন নেই, কেন খুবই বেসিক, ইন্টেলেক্টে বেসিক। এই যে প্যারাফারনেলিয়া নিয়ে ঘুরে বেড়ায়, that adds to his presence. এই প্যারাফারনেলিয়া যেদিন সরে যাবে, মানুষ দেখবে যে একেবারে যাকে বলে না খোকলা, নাথিং, কমপ্লিটলি হলো।
ফিউচার বলে কিছু নেই।
না, এই দলটারই ফিউচার নেই, এই দলটার ফিউচার নেই তো ওরও নেই।
হুম,
আর এতটাই বেসিক ইন্টেলেক্টের দিক থেকে, নিজের পলিটিক্যাল অ্যাকিউমেনের দিক থেকে একেবারে বেসিক, যেহেতু স্ট্রাকচারটা আছে এবং পিসি আছে বলে দাঁড়িয়ে গেছে।
মানে এখন দেখছি যে একটু মানে নিজের ড্রেস ট্রেস একটু চেঞ্জ করেছেন, এখন আর জামা টামা খুব একটা ইন করেন না, ঝুলিয়ে ঝুলিয়ে পরেন, মাঝে একটা টাওয়াল নেন। তো মাঝে মাঝে মনে হয় যে উনি পিসির ভাইপো না রেজ্জাক মোল্লার ভাইপো, মানে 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 এখন চেঞ্জ করছেন, নিজের একটা বেশভূষা চেঞ্জ করছেন, এটাও কি ড্রামা?
<laughs> হ্যাঁ, এটা ড্রামা পুরোপুরি, যা করে সবটাই ড্রামা। ওরা ভাবে, ও ভাবে যে এইসব করে ওই ইয়াঙ্গার জেনারেশনকে অ্যাট্রাক্ট করবে। একবার ইয়াং অ্যাচিভার্স মিট করে দেখাক না, যেভাবে নরেন্দ্র মোদী করেছিলেন, এক কোনো কম্প্যারিজন হয় না। নিজে আবার ওই ইলিউশনে, একটা ডিলিউশনে ভোগে যে he and Modi, he and Amit Shah, কোনো কম্প্যারিজন হয় না। আগামী চল্লিশ বছরও ও রাজনীতিতে থাকলে নরেন্দ্র মোদী হবে না, অমিত শাহ হবে না, ভুলে যেতে পারে।
এতটাই বেসিক।
আচ্ছা দিদি এত এরকম ভুলভাল কথা বলছেন কেন? মানে সেই তার কেটে যাওয়ার মতো, কোনো লিঙ্ক নেই,
তারটা কেটে গেছে তো, একেবারে কেটে গেছে।
কেটে গেছে না,
এবং আমি বলছি বারো বছর হয়েছে, কোনো অপশন নেই।
আর জোড়ারও কোনো অপশন নেই,
কেন এখন এমন পর্যায়ে পৌঁছেছেন, দেখুন একটা সময় হওয়া উচিত যখন মানুষ বলে যে না, এবার আমি চল্লিশ বছর রাজনীতিতে পাবলিক লাইফে থেকেছি, এবার একটা গ্রেসফুল এক্সিট। উনি গ্রেসফুল এক্সিট নেওয়ার সময়টা পেরিয়ে গেছে, সেজন্য তারটা এমনভাবে কেটেছে সোল্ডারিং হবে না,
পেরিয়ে গেছে। যেমন বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর বিশ্বকাপ অনেক ক্যাপ্টেন অবসর নিয়ে নেন অনেক দেশের, আর বেশি লোভ হতে গেলে তাকে ওই তাড়া খেতে হয়, তাড়া খেয়েই করতে হয়।
অবসর নিয়ে নেয় অনেক দেশের, তখন ওই একেবারে করতে হয়। এই যেমন রাহুল গান্ধী ধরুন, কত বছর বয়স অবধি যুব কংগ্রেসের নেতৃত্ব দিয়েছেন, বা এই যে ধরুন পরেশ পাল, যুব কংগ্রেস, পরেশ পাল মানে যুব কংগ্রেস, যুব কংগ্রেস মানে পরেশ পাল, পঞ্চান্ন ষাট বছর বয়স অবধি দিলেন।
হুম,
সেম মানে
মানে টাইমিংটা বুঝতে হয়, ঠিক সময় নিজের সম্মান নিয়ে থাকতে হয়।
থাকতে হয়।
কিন্তু ওনার ওনার বিদায়টা মনে হচ্ছে খুব সাংঘাতিক হবে না, খুব বাজে হবে, মানে মানুষ মনে রাখতে পারবে, মনে রাখবেন না যে
খুব খুব হবে, খুব বাজে হবে, একেবারেই না। মানুষ যখন বিদেটা হবে, মানুষ বলবে বাঁচা গেছে, রেহাই পেয়েছি, আর যেন এই ফেজ পশ্চিমবঙ্গের ইতিহাসে না হয়। নাহলে এই ধরনের ভাষা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে
না, এটা আমরা সত্যি কাউ কোনোদিন শুনিনি, তো
আপনি শোনেননি, আমি দেখছি ইলেকশন কমিশনও শুনতে পারলো না। আগা গোড়া পুরো ইলেকশনে অভিজিৎ গাঙ্গুলির কথা ইলেকশন কমিশন শুনলো, প্রধানমন্ত্রীকে নোটিশ দিয়েছে ইলেকশন কমিশন, ওনার কথা শুনতে পেল না।
খুব বাজে।
আমি অবাক।
তো মোটামুটি কি ভাবছেন যে হাসি মুখ ফুটবে তো নাকি চার তারিখ?
হ্যাঁ <laughs> দেখুন, আমাদের যেটা নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন নিশ্চিত, এবং ওনার ব্যবধান আরো বেশি ম্যান্ডেট, উনি ভোট পার্সেন্টেজ বাড়িয়ে আসবেন।
হ্যাঁ, এটা নিশ্চিত হয়ে গেছে। আর বাংলাতে
বাংলাতেও অপ্রত্যাশিত ফল হবে, এটা আমি বলে দিচ্ছি। দু হাজার চোদ্দোতে আমরা শুরু করেছিলাম দুই, দু হাজার উনিশে আঠেরো, দু হাজার চব্বিশে দেখবেন অপ্রত্যাশিত ফল হবে।
সে তো হবে। এরপর যদি ধরুন রেজাল্ট আউট হয়ে গেল চার তারিখে, তারপর দিদি প্রেসের সামনে বলে দিলেন এই এই ফল মানি না, কি করবেন?
<laughs> হ্যাঁ, তো ভালো, তাহলে বলা হবে যে উনি যে কটা যে কটা জিতবেন সে কটাকে তাহলে নালিফাই করে দিলেই হয়।
হাইকোর্টের অর্ডার মানেন না, এই ফল মানি না। হ্যাঁ,
ইলেকশন কমিশনকে বলবো তুমি মানেন না, তাহলে ওনার যে কটা জেতা সেগুলোকে নালিফাই করে দিন, নীল অ্যান্ড ভয়েড করে দিন।
কোন দিন হয়তো এরকমও হতে পারে, নবান্নতে বলবেন নবান্ন থেকে আমি যাবো না, তখন কি হবে? তখন দমকল দমকল আনতে হবে নাকি?
<laughs> ও হতেই হবে, ক্রেন দিয়ে উঠিয়ে নামাতে হতে পারে।
হ্যাঁ, মানে এত মানে এইভাবে কথা বলা, ভাবুন তো, একটা হাইকোর্টের অর্ডার, আপনার ইচ্ছা হলে সুপ্রিম কোর্টে যান, ওনার দম হবে যে সুপ্রিম কোর্টে না গিয়ে চলছে চলবে ওবিসি সার্টিফিকেট পারবেন না উনি করতে, আইন মানতে পারবে না?
আমি
উনি কি মনে করেছেন নিজেকে? অদ্ভুত লাগে।
বেসিক্যালি অ্যান্টি ডেমোক্রেটিক মাইন্ডসেট, এটা মানসিকতা।
হ্যাঁ অবশ্যই।
এবং ওই ওই যে বললাম, ওই যে বেসিক যে ভাইপো, বেসিক একেবারে কোয়ালিটি, সেও বলছে হাইকোর্ট তুলে দেওয়া উচিত।
হুম, কি অভাব
কোন দেশে থাকে, কোথা থেকে এসছে এরা? এরা কি এই দেশে থাকার যোগ্য?
আসলে। আপনাদের আপনার বিরুদ্ধে আপনাদের বিরুদ্ধে লোকে বলেন যে আর একটু অ্যাক্টিভ যদি হতো, যদিও এজেন্সি তার মধ্যে করে কাজ করে, যে এদের তো আগেই জেলে চলে যাওয়া উচিত ছিল, এদের না সাহসটা বেড়ে গেছে, ভাবে যে আমাদের বিরুদ্ধে কেউ কিছু করবে না, এই জন্যই বলছে।
দেখুন, কথাটা হচ্ছে যে এই যে ধরুন ওই যে যাকে বীরপুরুষ বলেছিল, এখন তো এই কেষ্টকে বীরপুরুষ, শৌকতকে বললো বাঘের বাচ্চা, ওকে বলেছিল রয়্যাল বেঙ্গল টাইগার, সে হয়ে গেল ছুচো।
কেষ্ট, বাঘ, হ্যাঁ শাহজাহান,
বাঘের বাচ্চারও এখন প্রক্রিয়া শুরু হয়েছে, বাঘের বাচ্চা কতদিনে শিয়ালের বাচ্চা হয় সেটাও বোঝা যাবে। এই যে ধরুন অনুব্রত মণ্ডল, তাকে তো প্রায় বছর তিনেক লাগলো, কিন্তু সেই জন্য প্রক্রিয়া প্রক্রিয়ার মতন চলুক, কিন্তু যখন হবে এমনভাবে হোক যাতে কোনো লুপহোল না থাকে তার মধ্যে,
ওকে, সব ঘাট ঘোট বেঁধে হোক, কোনো দিক দিয়ে বেরোবার রাস্তা পাবে না।
পুরো একদম। এবং এটা তো মোদিজি একটি শপথ নিয়েছেন, মানুষের কাছে সংকল্প জানিয়েছেন যে যা যা টাকা এবার তিনি তার তৃতীয় টার্মে সেগুলো ফেরত আনবেন।
ওকে, অনেকটা আলোচনা হলো। আর বাড়িতে কে থাকেন আপনার এখানে?
এখানে আমি আছি কেন, আমার তো ধরুন আমি আর মিসেস গাঙ্গুলি আছেন, আর যেহেতু দিল্লিতে আমার যেহেতু জাতীয় স্তরে একটি দায়িত্ব রয়েছে, কিছুদিন দিল্লিও যেতে হয়, কাটাতে হয়, আবার এখানে চল, মা বাবা আছেন।
খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। খুব মার্জিত, খুব সুন্দর যুক্তি তথ্য দিয়ে কথা বললেন।
নমস্কার।
এটাই কিন্তু আমরা চাই, জানেন তো। রাজনীতি মানেই ওই কাদা ছোঁয়াছুঁয়ি হবে, দুটো গালাগাল হবে, তুই তুকারি হবে, ঝগড়া করবে কোমর বেঁধে, এটা হয় না।
হ্যাঁ, এটা
আপনি যে তথ্য যে যুক্তি দিয়ে কথা বললেন সবটাই একটা গ্রাহ্য, একটা মানুষ শুনতে ভালো লাগলো। আমার মনে হয় দর্শক আপনারা বলবেন কেমন লাগলো এটা শুনতে কথা। এটাই তো হওয়া উচিত। কিন্তু ঝগড়ুটে তার ক্রাইটেরিয়া যে ওনাকে প্রার্থী করেছে কারণ ওই কোমর বেঁধে ঝগড়া করতে পারে, এটা কোনো ক্রাইটেরিয়া হতে পারে?
ঝগড়া
হ্যাঁ, এমপি হয়ে গেলে দেখা হলে কিছু বলবেন নাকি কখনো ওনাদেরকে? ঝগড়া করা, ঝগড়া করার কথা,
বলবো, হাত জোড় করে বলবো, আপনারা কাজ করুন, আমাদেরও কাজ করতে দিন, সবার জন্য আমরা কাজ করি, যাতে ঝগড়াটা বন্ধ করুন।
ঝগড়া আমাদের, হ্যাঁ ঝগড়াটা বন্ধ করুন।
কেন, একজন নির্বাচিত প্রতিনিধির দায়িত্ব কাজ করা, ডেলিভার করা, অ্যাকাউন্টেবল। সে সারাক্ষণ ঝগড়া করবে, ওই যে লড়াই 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 চাই কেন?
ওকে, ধন্যবাদ অনেক অনেকক্ষণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
দর্শক শুনলেন তাহলে ঝগড়ুটে প্রার্থীর সঙ্গে একজন শিক্ষিত ভদ্র যুক্তি দিয়ে যিনি কথা বলেন তার লড়াই, এবং আরো অন্য প্রার্থী রয়েছেন। দেখা যাক সেই লড়াইয়ে কাদের কার জয় হয়, ঝগড়ুটে কারো জয় হয় নাকি শিক্ষিত মার্জিত লোকজনের জয় হয়, সেটা দেখতে হবে। আগামীকাল ভোট রয়েছে, দেখা যাক মানুষ কতটা কি ভোট দিতে পারেন, ভোটের ঠিক পরিবেশ থাকে কিনা। আর অবশ্যই কাউন্টিং, কাউন্টিং একটা বড় ফ্যাক্টর, ওদিকে নজর রাখবেন তো ভালো করে।
একদম একদম।
সেটা যদি ঠিক করে হয় তাহলে আশা করা যায় যেটা আপনারা চাইছেন সেই রেজাল্টটি হয়তো হবে। দর্শক যদি কিছু বলার থাকে আপনাদের এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.